রাস্তায় যে তুই, তোর তো কোনো সমস্যা নাই রে ভাই, দাঁড়ান তো ভাই, দাঁড়ান তো। তোর তো কোনো সমস্যা নাই, তুই তো স্বাভাবিক কথা কইতে পারস। এ ভাই, স্বাভাবিক কথা কইতে পারে না? তোর তো কোনো পায়ের কোনো সমস্যা নাই, তোর হাতে হাতে কোনো সমস্যা নাই। এই দান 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 দান। কিরে, তুই এগুলো কেন করস? কেন করস তুই এগুলো? ক? হ্যাঁ, কেন করস এগুলো? কেন করো? কেন করস তুই এগুলা?
করতেছি 2 বছর।
হ্যাঁ, 2 বছর যাবত এ করিস?
2 বছর ধরে, মানে 3-4 বছর হয়েছে আমি এ লাইনে আছি।
হ্যাঁ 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 হ্যাঁ, এরে এক সপ্তাহ ধরে এরা আমরা নজরে রাখছি। হ্যাঁ, আলার বেটা নজরে রাখছি, জমিদার মতন ঘুরে বেড়ায়, খায় আর বিক্রি করে, ব্যঞ্জন সিগারেট খাই, ব্যঞ্জন। হ্যাঁ, এক সপ্তাহ তো দেখছি। বাড়ি করছে, বাড়ি কয়টা করছিস?
বাড়ি একটা করছি, আরেকটা বিল্ডিং, আরেকটা বাড়ি করতেছি।
ওরে বাবা, দেখছেন দেখছেন?
I high রে, কোন জায়গা?
গুলশান দুইয়ে।
আই এই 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 এইটা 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 এই এই আরে এইটা এইটা কষ্ট মিয়া, লাফাই লাফাইবে লাফাইবে এটা।
এখন ভালো এখন কষা দেন তো। এ বেটা, তোর জন্য জানোস, যারা ভিক্ষে পাওয়ার যোগ্য তারা ভিক্ষে পায় না।
স্যার আমার আর কইতাম
তোদের মতো অনেক মানুষ আছে এভাবে মানুষকে ধোকা দিস, ধোকা দিস কেন লাই?
স্যার, মাফ করে দেন, আর দেবো না স্যার, আর দেবো না আজকে।
হ্যাঁ, ধোকা দিস কেন তুই? হ্যাঁ, তোদের মতো অনেক ফকির আছে, মানে ফকির না, তোরা আছে ধনী, মানে গুলশান দুয়ে বাড়ি করছস, আরো এরকম ভিক্ষা করতেছ। দেখছেন বাটপার, দেখছেন ভাই, বাটপার দেখছেন?
বাট একদম একদম ভালো।
মানে এরকম রাস্তাঘাটে ফকিরের অভাব নাই, এই ফকিরের অভাব নাই।
আমার মোবাইলে
দেখেন যারা ভিক্ষে পাওয়ার যোগ্য,
আমার ইয়াটা কই স্যার, আমার।
আটটা সোজা কর, সোজা কর, আটটা সোজা কর, আটটা সোজা কর, আটটা সোজা কর।
যারা ভিক্ষে পাওয়ার যোগ্য, মানে না দান, মানে না, যারা ভিক্ষে পাওয়ার যোগ্য তারা ভিক্ষে পাচ্ছে না। কেন?